আপনার নাম যদি শুরু হয় এস দিয়ে, যেমন শ্বেতা, স্নেহা, সুমন, সাগর, শ্রীময়ী, সোহাম, শ্রুতি, সৌরভ, তাহলে নিশ্চয়ই জীবনের পথে একটা ব্যাপার বুঝছেন আপনি। কেন এত কষ্ট আপনার ভাগ্যে? কেন সবাইকে আপনি ভালোবাসা সত্ত্বেও, সবাইকে সাহায্য করা সত্ত্বেও আপনি বারবার একা হয়ে যান? আপনি কাউকে কষ্ট দেন না, তবু কেন জীবন আপনাকে প্রতিবার কষ্ট দেয়? এই ভিডিওর প্রতিটি মিনিটে আমরা খুঁজে বের করব সেই জবাব, মনস্তত্ত্বের দিক থেকে, জ্যোতিষশাস্ত্রের দিক থেকে, সম্পর্কের দিক থেকে আর জীবন মুক্তির দিক থেকে। চলুন এস নামের মানুষদের অন্তরের গল্প আজকে আমি নিজের ভাষায় বলবো। সেই গল্প হলো সত্য, নীরব কিন্তু গভীর। তবে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনারা জানেনই কি করতে হবে। তাড়াতাড়ি করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিকে একটি লাইক করে দিন, কারণ এমন ধরনের ভিডিও প্রতি মুহূর্তেই আমরা চ্যানেলে দিয়ে থাকি। ভিডিওটিকে শেয়ার করে দেবেন এস নামের ব্যক্তিদের সাথে। ভালোবাসায় দুঃখ। এস নামের মানুষেরা প্রেমে যেমন আবেগপ্রবণ, তেমনই নির্ভরযোগ্য। তারা প্রেমকে খেলনা ভাবে না, কিন্তু এখানেই ঘটে তাদের জীবনের প্রথম বড় কষ্ট। তারা যাকে ভালোবাসে সে সাধারণত তাদের মতো গভীর হয় না। সম্পর্কের শুরুতে সব ঠিক থাকে, পরে তারা একতরফা হয়ে পড়ে। বারবার মাফ করে দেয়, কিন্তু একবারও নিজে মাফ পায় না। তারা নিজের অনুভূতি প্রকাশ করতে পারে না, মুখে বলে না, কিন্তু মনে রাখে সবকিছু। প্রেমে যারা চুপ করে সহ্য করে তারা ধ্বংস হয় সব থেকে বেশি। এস নামের মানুষেরা ভেতরে খুব সংবেদনশীল ও গভীর চিন্তাশীল। তারা নিজে নিজেই গল্প বানায়, নিজের মতো ব্যাখ্যা করে আর কষ্ট পায়, কিন্তু সেটা কাউকে বোঝায় না। এই মানুষগুলো একদিকে অনুভব করে, আমি তো সব ঠিক করেছি, তাহলে কেন সে আমায় এমন করলো? কিন্তু তারা কাউকে কিছু জিজ্ঞাসা করে না। ফলাফল ভুল বোঝাবুঝি, বিচ্ছেদ, বিষণ্ণতা। মনস্তত্ত্ব বলে এস নামের মানুষেরা সাইলেন্ট সাফারার, অর্থাৎ তারা নীরবে সবকিছু চুপ করে সহ্য করে যায়। জ্যোতিষ মতে এস অক্ষর বহন করে শনি ও চন্দ্রের দ্বৈত প্রভাব। শনি দেয় ধৈর্য ও কষ্ট, চন্দ্র দেয় আবেগ ও গভীরতা। এই দুই মিলে এস নামের মানুষেরা খুব ধৈর্য ধরে কষ্ট সহ্য করে, কিন্তু ভেতরে প্রচণ্ড একা হয়। তাদের জীবনে প্রেম আসে দেরিতে, বিয়ে হয় দেরিতে বা ভাঙনের সম্ভাবনা থাকে। টাকা আসতে সময় লাগে, কিন্তু একবার ভাগ্য ফিরলে তারাই উঁচুতে ওঠে। এই সমস্ত এস নামধারীরা যেন পরীক্ষার জীবনযাপন করে আর কাঁদে, কিন্তু পরে তারা এক সময় জিতে যায়। পরিবার থেকে উপেক্ষা আসে এদের। পরিবারে এস নামের মানুষদের কষ্ট হয় সবচেয়ে বেশি। তারা নিজেকে সবসময় দায়িত্বশীল, শান্ত ও সবাইকে বুঝতে পারে এমন মানুষ হিসেবে উপস্থাপন করে। কিন্তু পরিবার ভাবে যে এরা সবকিছু নিজেরাই সামলাতে পারে, তাই এদের আর কারোর দরকার হয় না। তাদের কষ্ট কেউ বোঝে না, আর্থিক চাপ, মানসিক বোঝা সব সয়ে যায়, কিন্তু কৃতজ্ঞতা মেলে না। তাই তারা পরিবারে থেকেও একা হয়ে পড়ে। এদের জীবনে শান্তি আসে না। জীবনে এক সময় টাকা চলে আসে, তবুও শান্তি আসে না। অনেক এস নামধারী মানুষ পরিশ্রম করে জীবনে অনেক কিছু অর্জন করেন, চাকরি, ব্যবসা, সম্মান, তবু তাদের শান্তি আসে না। কারণ যারা সাথে থাকে তারা মনে করে এ তো সব পারে, তাই কেউ সাপোর্ট করে না, শুধু সবাই এর থেকে সাহায্য চায়। এর ফলে তারা হয় সফল কিন্তু একা, ধনী কিন্তু অসুখী, বুদ্ধিমান কিন্তু অবহেলিত। এস নামের মানুষদের জীবনে সবচেয়ে বড় ভুল হলো সবকিছু মুখ বুজে সহ্য করা। এরা কাঁদতে পারে না, রাগ দেখাতে পারে না, না বলতে পারে না, শুধু সহ্য করে আর সহ্য করে। কিন্তু এই দুঃখ জমে জমে একদিন বিষণ্ণতা হয়ে যায়, ব্রেকডাউন হয়ে যায়, অথবা চুপচাপ সম্পর্ক শেষ হয়ে যায়। তারা কাউকে বোঝায় না, নিজের মনেই সিদ্ধান্ত নেয় আর সরে যায়। এই দুঃখ থেকে মুক্তি পেতে হলে তার জন্য ইসলামের মানুষদের জানতে হবে নিজের কথা বলা শেখা। কষ্ট পেলে ভয় না পেয়ে নিজেকে বলো, নিজের কথা বলতে শেখো। যার ওপর কষ্ট হচ্ছে তার থেকে দূরে সরে আসুন, না বলতে শিখুন। আপনি সবার জন্য সব করার জন্য বসে নেই, আপনি নিজের কাজ করুন, নিজেকে সময় দিন। অপরের কাজ করা এখনই বন্ধ করে দিন আর অপরকে মুখের ওপর না বলতে শিখুন। নিজেকে দোষ দেওয়া বন্ধ করুন। সবসময় সবকিছুর ভুল আপনার না, সবকিছুর দায়িত্বও আপনার না। তাই কোনো কিছু হলে প্রথমেই নিজেকে দোষ দেওয়া বন্ধ করুন, ক্ষমা করতে শিখুন, নিজের ভালোবাসার মূল্য দিন। আপনি যাকে ভালোবাসেন সে যদি মূল্য না দেয় তাহলে আপনি নিজেকে ভালোবাসুন, নিজেকে মূল্য দিন। আর যেখানে ভালোবাসা পাচ্ছেন না, সম্মান পাচ্ছেন না, সেখান থেকে সরে আসুন। এবার আমি বলবো কিছু টোটকার কথা, যেগুলি প্রতিদিন করলে আপনি অবশ্যই ভালো ফল পাবেন। প্রতি শনিবার শনি দেবতাকে সর্ষের তেল ও সাতটি কালো তিল দান করুন। প্রতিদিন সকালে এক গ্লাস জল হাতে ওম নমঃ শিবায় পাঁচবার বলুন। প্রতি শুক্রবার সাদা কাপড় পরে মা লক্ষ্মীর চরণে পাঁচটি চিনি অর্পণ করুন। রাতে ঘুমাতে যাওয়ার আগে নিজেকে জড়িয়ে ধরুন আর বলুন, আমি যথেষ্ট, আমি একাই একশো, আমি ভালোবাসা পাওয়ার যোগ্য। এস নামের মানুষেরা কষ্ট পায় কারণ তারা বেশি ভালো। তারা কষ্ট পায় কারণ তারা অন্যকে বুঝতে চায়। তারা কষ্ট পায় কারণ তারা ভালোবাসে, কিন্তু তারা কারোর ভালোবাসা পায় না। কিন্তু এবার সময় এসেছে নিজেকে ভালোবাসার, নিজের কথা বলার আর সবার আগে নিজেকে বেছে নেওয়ার। নিজের দুঃখ থেকে বেরিয়ে আসার সময় কিন্তু এখনই। তাই এই সময়টিকে একদম হাতছাড়া করবেন না। নিজের পাশে থাকুন, নিজেকে ভালোবাসুন আর নিজেকে সময় দিন।
যদি এই ভিডিওটা আপনার হৃদয়ে একটু হলেও জায়গা করে নেয়, তবে কমেন্টে লিখুন, আমি আর চুপ করে সহ্য করব না। ভিডিওটিকে একটি লাইক করে দিন, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিন, আর শেয়ার করুন সেই এস নামধারী মানুষটিকে যাকে আপনি ভালোবাসেন, যার আপনি ভালো চান। আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা এখানে শুধু ভবিষ্যৎ বলি না, আমরা ভবিষ্যৎ বদলের রাস্তাও দেখাই। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।